আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আপু, আপনি তো আজকে টাকা হাতে নিয়ে আসছেন, খুব ভালো লাগতেছে আমাদের কাছে।
জি।
তা আপু, আপনার নাম, ঠিকানা, বয়সটা বলুন।
আমার নাম শেফালি, আমার দেশের বাড়ি ঝিনাইদহ কোটচাঁদপুর।
আপনার বয়স?
আমার বয়স তিরিশ চলে।
তিরিশ বছর।
জি।
প্রিয় দর্শক, আপুর বয়স তিরিশ বছর। তাই আমরা তার আগে বলে নিচ্ছি, কারণ আপু আসছে আমাদের কাছে একজন ভালো একজন জীবন সঙ্গী পেতে। সেক্ষেত্রে অনেকে আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করে, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কারো যদি পছন্দ হয়ে থাকে আপুকে, তাহলে ফোন দিবেন। আর আরেকটা বিষয় হলো, যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমরা যাচাই বাছাই করে আমরা তারপরে আপুর বাড়িতে আমরা যাব। আর যাওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদের অফিস থেকে পাঁচজন লোক যায়, সেক্ষেত্রে যাতায়াত খরচের কিছু টাকা দিতে হয়, সেটা যদি বহন করে তাহলে আমরা যাই, আর নাহলে যাবো না। আচ্ছা আপু, আপনি যে কথাগুলি বলতে আসছেন আপনি একটু বলেন, আমরাও শুনি এবং আমাদের দর্শক যারা আছে তারাও শুনুন।
জি। আমার বাবা নেই, মা আছে। আমার বড় বোন আছে, বড় বোনটা বিয়ে হয়ে গেছে। আমার বিয়ে হয়নি, কিন্তু আমার বাড়ি আছে আর জায়গা আছে, তাহলে বিশ পঁচিশ শতক জায়গা আছে। কিন্তু এই জায়গা বাড়ি আমাদের নামে এখনো লিখে দেয়নি আমার মা। আমার আমার জন্য একটা বিয়ের পাত্র খুঁজতেছে, অনেক পাত্র আসে, কিন্তু আমার পছন্দ হয় না।
মানে আপনাদের আপনার ফ্যামিলিতে আপনারা দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে, খালি আপনার বিয়েটা হয় নাই।
জি। না না।
আর আপনার মা অনেক সময় অনেক জায়গা থেকে ঘর নিয়ে আসে বা আপনার আত্মীয় স্বজন নিয়ে আসে আপনাকে বিয়ে দেওয়ার জন্য।
জি
সেক্ষেত্রে মানে আপনি দেখেন যে ভালো না বা এরকম কোনো কিছু, এটাই তো বোঝাতে চাচ্ছেন।
জি জি।
আসলেও আমরা যেটা ভিডিও ধারণ করে অনেকে অনেক সময় কথা ঠিক মতো বলতে পারে না, ভয় পায়, যে আপু একটু লজ্জা পাইতেছে, সমস্যা নাই। তা আপু বলতেছে ওনার তিরিশ শতক না বিশ শতক বললেন,
হ্যাঁ, এই বিশ শতক জমি আছে।
মানে এটা আপনার বাবার জমি, আপনার মায়ের নামে আছে, সেটা কি আপনাকে যে বিয়ে করবে তাকে কি আপনি লিখে দিবেন?
জি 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 জি। আমার আমি শোনেন, আমি চাই যে আমার একটা ভালো ভালো একটা ছেলে চাই, যে নামাজ কালাম পড়ে, সবসময় ইয়ে থাকে, ভদ্র থাকে, অসহায় তাতে সমস্যা নেই, কিন্তু আমি চাই একটা ভালো পাত্র, যাতে সে আমার পাশে থাকতে পারে।
মানে
যদি আমার পাশে সে থাকে তাহলে আমার বিয়ের পরে আমার মা এই জায়গা জমি আমাদের নামে দিয়ে দেবে। আর আমার নামে তো আমার থাকা মানে তো সে ছেলেটা তার নামে।
মানে এই জায়গা মানে এখন আপনার নামে দেয়নি, বিয়ে হওয়ার পর আর কি আপনার স্বামীর নামে দিয়ে দিবে?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর পরিকল্পনা করছে আপনার আম্মু। আপনার আম্মুকে সবসময় সালাম, কারণ ওনার চিন্তাধারা খুব ভালো। আচ্ছা আপু, অনেক সময় তো হয় যে অনেক ছেলেরা ঘর জামাই থাকতে চায় না, সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে বিয়ে করার পর আপনার আম্মু বলে যে ঘর জামাই থাকতে, আপনার তো কোনো ভাই নেই, আপনারাই দুই বোন,
না, আমি আমরা দুই বোন, আমার কোনো ভাই নেই।
এখন বিয়ে করার পর কি আপনাদের বাড়িতে থাকবে নাকি আপনার হাজবেন্ডের বাড়িতে চলে যাবে?
না, আমি চাই যে আমার স্বামী অসহায় হোক, গরিব হোক, তো দিন খাটুক দিন আনুক, কিন্তু আমি চাই আমি নিজে শ্বশুর বাড়ি যেয়ে থাকবো। আমি চাই না আমার বাপ মার বাড়ি বসে আমি ঘর জামাই রাখি, কেননা সে যাতে ছোট না হয় আমি সেই চেষ্টা করি।
তা ঠিক আছে, খুব সুন্দর কথা বলছেন। আসলে আপুর কথাগুলি খুব সুন্দর, আপু খুব ভালো কথা বলছে। কারণ অনেক ছেলেরা আছে যে বিয়ে করে মানে শ্বশুর বাড়িতে থাকতে চায় না, কিন্তু আপনার টাকা পয়সা আছে, আপনার দোতলা একটা বাড়ি আছে, আপনার বিশ শতক জমি আছে।
জি
তো আপুর কথা হলো যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় অথবা ভালো ছেলে হয়, সে গরিব হোক অসহায় হোক সমস্যা নেই, ওনার যদি মনে করেন যে বিয়ে করে থাকে, একটা সন্তান থেকে থাকে, যদি ওনার যদি মনে করেন ওয়াইফ নাই, মা বাবা থাকে, তাহলে কিভাবে দেখবেন?
জি জি। হ্যাঁ, যদি তার বিয়ে করে থাকে, যদি ওয়াইফ না থাকে, যে ওয়াইফ মারা গেছে, বাচ্চা আছে, আমি নিজের সন্তান মনে করে তাকে মানুষ করবো।
আলহামদুলিল্লাহ, এটাই কিন্তু আমরা ছেলেরা অনেক সময় চাই যে আমার সন্তান, আমি যাকে বিয়ে করবো সে যাতে মেয়ে যাতে নিজের সন্তান যদি ভাবে, তাহলে আর মা বাবা মানে বাবার কোনো চাওয়া থাকে না।
জি জি জি
প্রিয় দর্শক, এ আপুটির হাতে যে টাকা দেখতেছেন, আপু এই টাকাগুলি নিয়ে আসছে, কারণ যে আপুকে বিয়ে করবে এই জায়গায় সাড়ে তিন লাখ টাকা আছে, তাকে বলে আপু দেনমোহর হিসাবে দিবে, কারণ আমরা ছেলেরা দিই, সে খুশি হয়ে বাসর করে এই টাকাগুলি দিবে।
জি,
আর দ্বিতীয় কথা হলো যে বিয়ে করবে ওনার আম্মু তাকে ওই জমি জমিগুলি লিখে দিবে।
সে জমি দিয়ে দেবে। জি।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে ভিডিওটা দেখবেন, যদি কারো যদি মনে হয় যে না আপুকে দেখে পছন্দ হয়েছে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই আপুকে আপনাদের সাথে বিয়ে দিব যদি আমাদের পছন্দ হয়। আর অবশ্যই আমরা দশটা ছেলে দেখে একটা ছেলের সাথে আপুকে বিয়ে দিব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।